আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম প্রকৃতির মাঝে সরিষার ফুল দেখতে। ফুল হলো সবচেয়ে সুন্দর এবং পবিত্র জিনিস। যে কোনো ভালো কাজের আগে আমরা ফুল ব্যবহার করে থাকি। ফুল পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম আছে। আসলে সরিষার ফুল দেখার একটা সৌভাগ্য থাকে, একটা অন্যরকম অনুভূতি থাকে, কেননা এটি কেবলমাত্র যারা গ্রামে বাস করে তারাই দেখতে পারে। আমাদের মধ্যে যারা শহরে বাস করি বা করে তারা অন্যান্য ফুল দেখতে পেলেও সরিষার ফুল দেখতে পারে না, কেননা শহরে এটি দেখার জায়গা থাকা অসম্ভব। যখন শহরের মানুষ, মানে আমরা যারা শহরে বাস করি, গ্রামে আসি, তখনই শুধু দেখতে পারি। এটা সবচাইতে সৌন্দর্য প্রকাশ পায় যখন কীটপতঙ্গ, তারপর মৌমাছি এগুলা উড়ে বেড়ায়, তখন এটা সৌন্দর্য শোভা পায়, বৃদ্ধি পায়। তাই বলা যায় গ্রামের মানুষকে আল্লাহ তাআলা অন্যরকম ভাগ্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, কেননা এটি দেখতে একরকম ভাগ্যের প্রয়োজন। তো এটি ছিল আমার জীবনের ফার্স্ট ব্লগ। জানি না কেমন হয়েছে, ভালো লাগলে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবসময় চেষ্টা করবেন প্রকৃতির মাঝে হারিয়ে যেতে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। প্রকৃতির সৌন্দর্য আসলে অসম্ভব আকর্ষণীয়, বিশেষ করে গ্রামের সৌন্দর্যগুলা।